আসসালামু আলাইকুম চল আসসালাম আবারও প্রয়োজনীয় জিনিসপত্র সব নিয়ে হাজির এদিকে কাঠ লোহা পাতাম এবং ওইদিকে ট্রেন ওই যে গাছ চলছে সাপোর্ট হওয়ার জন্য এখানে গর্তে উঠবো ওটা চারিদিক দিয়ে সুন্দর করে দেবো গাধার একটা পদচিহ্নের ভিতরে গাধা হেঁটে যাচ্ছিল রাস্তা দিয়া নরম মাটিতে পায়ের চিহ্ন পড়ে গেছে গর্ত হয়েছে সেই গর্তের ভিতরে গাধা পেশাব করেছে গর্তটা পরিপূর্ণ হয়ে গেছে গাধার পেশাবে পিপড়া একটা যাচ্ছিল কোথাও সে হাতে হাতে গাধার পেশাবের মধ্যে গিয়েছে সামান্য বাতাসে পানিটা নোটে ছিল পিঁপড়া তখন নাকি বলতেছে যে ভূগোলের পাতায় পড়েছিলাম সেই পাঠশালার জীবনে পৃথিবীতে নাকি এক নামক একটা মহাসাগর আছে শেষ পর্যন্ত আমি সেই আটলান্টিক মহাসাগরই পড়ে গেলাম এই উত্তে অতিক্রম করে কেন আমি কেনারায় যাব কোথ থেকে যেন একটা শুকনা তেতুলের পাতা এসে পড়েছে গাদার পেশাবের ভিতরে পিপড়া বহু কষ্ট করে ওই পাতার উপরে উঠে বসেছে পাতাটি ঢেউ তালে তালে সামনের দিকে যাচ্ছে পিপড়া এখন খুব দাম্ভিকতার সাথে অহংকারীর সাথে পিপড়া বলছে ইতিহাসের পাতায় পড়েছিলাম পৃথিবীতে নাকি টাইটানিক নামক বিরাট এক জাহাজের অস্ত ছিল শেষ পর্যন্ত ভাগ্যের জোরে আমি সেই টাইটানিকে নাবিক হয়ে বসলাম কি সাংঘাতিক আমি আজ টাইটানিক গর্বিত নাবিক আর এই তল ঢেউ বাড়ি দিয়ে চলছে আমি আমেরিকা আবিষ্কারের জন্য গাধার বিশ্বের ভিতরে তেঁতুলের মাথায় বসে বিপ্রান্তে অহংকার আমার দেশে তথা তথাকথিত নাস্তিক মোরতার জাতীয় বুদ্ধিজীবীরা